দর্শক, ঢাকা কলেজের শিক্ষার্থী এবং সিটি কলেজের শিক্ষার্থী কিন্তু আবারও মুখোমুখি। দর্শক, সিটি কলেজের সামনে কিন্তু সেনাবাহিনীরা দাঁড়িয়ে আছেন, কিন্তু তারা কিন্তু কঠোর অবস্থান নিচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা এই মুহূর্তে সিটি কলেজের সামনে অবস্থান করছি, আপনারা দেখতে পাচ্ছেন সেখানে কিন্তু প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী নিযুক্ত করা হয়েছে, তারা কিন্তু কঠোর অবস্থানে আছেন। ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু সিটি কলেজের সামনে এসে কিন্তু সেখান থেকে আবার ফিরে যেতে হয়েছে, তারা কিন্তু ফিরে যাচ্ছেন। আমরা আপনার দর্শক, আজকের এই পরিস্থিতি কিন্তু রণক্ষেত্রে পরিণত হয়েছিল। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, কিন্তু সিটি কলেজের সামনে কিন্তু এই প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী এখনো নিয়োজিত আছেন, তারা কিন্তু এখানে কঠোর অবস্থান করছেন, যে কোনো পরিস্থিতির জন্য সামাল দিতে তারা প্রস্তুত। তাদের এই ঢাকা কলেজ এবং সিটি কলেজের এই সংঘর্ষের কেন্দ্র করতে কিন্তু দর্শক বিকালবেলা থেকে কিন্তু এই রাজধানীর সায়েন্সের গুরুত্বপূর্ণ একটি জায়গায় কিন্তু গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে এবং বন্ধ হয়েছে। এতে কিন্তু যাত্রীদের এক ভোগান্তিতে পড়েছেন সাধারণ যাত্রীরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিটি কলেজের সামনে প্রচুর পরিমাণ সেনাবাহিনী মোতায়েন করেছে এবং গাড়ি কিন্তু তারা বন্ধ করে দিয়েছেন, গাড়িকে তারা দিচ্ছেন না। আমরা এখন সরাসরি অবস্থান করছি সিটি কলেজের সামনে থেকে। দর্শক, ঠিক অপোজিটে একটু সামনেই কিন্তু সায়েন্স ল্যাব মোড়েই কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের সিটি কলেজের সামনে কিন্তু সেনাবাহিনীরা সারিবদ্ধভাবে তারা তাদের যে সেফ গার্ড নিয়ে সেখানে কিন্তু দাঁড়িয়ে আছেন। আমরা যদি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে শত শত সেনাবাহিনী কিন্তু অবস্থান করছে। দর্শক, ঢাকা কলেজ এবং সিটি কলেজের এই সংঘর্ষের কেন্দ্রে কিন্তু সাধারণ মানুষের ভিতরে কিন্তু একটু সংকোচ প্রকাশ করেছে। তারা কিন্তু চরম ভোগান্তিতে আছেন। তারা বলেছে, আমরা কয়েকজনের সাথে কথা বলেছি, তারা কিন্তু বলেছেন যে কয়েকদিন পর পরে কিন্তু এই ঢাকা কলেজ এবং সিটি কলেজে বা ঢাকা কলেজের সাথে অন্য অন্য কলেজের সাথে এবং এই গুরুত্বপূর্ণ স্পটটিতে প্রায় সংঘর্ষ হয়ে থাকে। এতে কিন্তু যাত্রীদের চরম একটি ভোগান্তিতে পড়তে হয়। দর্শক, আপনারা জানেন কি ঢাকা কলেজের একটি বাসকে ভাঙচুরকে কেন্দ্র করে কিন্তু আজকে সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু ঢাকা কলেজের শিক্ষার্থীদের সাথে আপনারা জানেন যে দর্শক, ঢাকা কলেজের একটি বাস সিটি কলেজের সামনে দিয়ে যাওয়ার সময় কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা সেই বাসে কিন্তু তারা আঘাত করে। তখন কিন্তু ঢাকা সিটি কলেজের শিক্ষার্থীরা কিন্তু আন্দোলনরত অবস্থা ছিলেন তারা তাদের শিক্ষকদের বিরুদ্ধে। সেই অবস্থায় ঢাকা কলেজের একটি বাস কেন্দ্র সেখান দিয়ে যাওয়ার সময় কিন্তু ঢাকা কলেজের বাসে শিক্ষার্থীরা আঘাত করে। সেই বাসকে আঘাত করা কেন্দ্র করে কিন্তু আজকে ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে এক বিশাল সংঘর্ষে পরিণত হয়। সেটিকে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু প্রচুর পরিমাণ আইন শৃঙ্খলা বাহিনী এবং পুলিশ সেনাবাহিনী কিন্তু মোতায়েন করা হয়েছিল। তারপরও সেই নিয়ন্ত্রণ করে এক পর্যায়ে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু সিটি কলেজের সামনে আমরা এখন আপনারা দেখেছেন এই হাজার হাজার কিন্তু ইট পাটকেল কিন্তু এখন এগুলা রয়ে গেছে, যেগুলো কিনা ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে মারামারি হয়েছিল। সেটি ইটটি আমরা দেখেন এখানে কিন্তু যেন মনে হয় যেন এটি একটি যুদ্ধ রণক্ষেত্রে পরিণত হয়েছিল ঢাকা কলেজ এবং সিটি কলেজের মধ্যে যেই ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছিল। দর্শক দেখছেন কিন্তু বাস চলাচল কিছুটা স্বাভাবিক করেছে সিটি কলেজের সামনে থেকে। দর্শক বাস চলাচল কিন্তু কিছুটা স্বাভাবিক করেছেন, আপনারা দেখতে পাচ্ছেন দু একটি করে বাস এবং সাধারণ পরিবহন কিন্তু চলছে। আমরা যদি একটু সামনের দিকে এগিয়ে ঢাকা কলেজের পরিস্থিতিগুলো আপনারা দেখানোর চেষ্টা করি দর্শক, তারা কিন্তু ক্রমশই কিন্তু সামনের দিকে এগোচ্ছেন। দর্শক এখন এই মুহূর্তে কিন্তু প্রচুর পরিমাণ পুলিশের একটি টহল কিন্তু সিটি কলেজের দিকে আসছেন, দেখতে পাচ্ছেন পুলিশের একটি বাহিনী, একটি দল কিন্তু সিটি কলেজের দিকে আসছে। তারা কিন্তু কয়েক শতাধিক পুলিশ কিন্তু আজকে এই ঢাকা কলেজ এবং সিটি কলেজের যে সংঘর্ষ, সে সংঘর্ষ কেন্দ্র করে মোতায়েন করা হয়েছে।
আপনি পেজটা করবেন? আপনার পেজটা করবেন?
বুঝি না ভাইয়া,
আপনার পেজের নাম বলবেন?
দর্শক পুলিশ কিন্তু এখানে অবস্থান করেছেন। আমরা